আল্লাহ রব্বুল আলামিন সর্বপ্রথম যখন পৃথিবী সৃষ্টি করলেন, পৃথিবীটা একটু এদিক ওদিক নড়াচড়া করতেছিল, দুলতেছিল। এমতো অবস্থায় আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীর নড়াচড়া বন্ধ করার জন্য পাহাড় সৃষ্টি করলেন। পাহাড় প্রেরক হিসাবে যখন পৃথিবীতে গেড়ে দিলেন, ওই মুহূর্তটা পৃথিবীর ঝাঁকুনি, নড়াচড়া, দোলাদুলি বন্ধ হয়ে গেল। ফেরেশতারা জিজ্ঞাসা করলেন, ও মালিক, এত বিশাল পৃথিবী নড়াচড়া করতেছিল, আপনি প্রেরক হিসাবে পাহাড় সৃষ্টি করলেন, তাহলে পাহাড়ের এত ক্ষমতা? আল্লাহ পাক ডাক দা বললেন, হ্যাঁ, পাহাড়ের অনেক বিশাল ক্ষমতা। ফেরেশতারা আবার জিজ্ঞাসা করলেন, আল্লাহ, এই পাহাড়ের চাইতে ক্ষমতাসীন সৃষ্টি আর কিছু আছে নাকি? আল্লাহ রব্বুল আলামিন ডাক দেয়া বলেন, আছে, সেটা হলো লোহা। লোহাটা হলো পাহাড়কে কেটে কেটে টুকরো টুকরো করে দিতে পারে, লোহার ক্ষমতা পাহাড়ের চাইতে অনেক বেশি। ফেরেশতারা আবার জিজ্ঞাসা করলেন, আল্লাহ, লোহার চাইতে কি আর ক্ষমতাসীন কোনো সৃষ্টি আছে নাকি, পাওয়ারফুল সৃষ্টি আছে নাকি? আল্লাহ পাক ডাক দেয়া বললেন, আছে, আগুন। লোহা যতই শক্তিশালী হোক না কেন, আগুন তাকে মমের মতো গলিয়ে দিতে পারে, পানি করে দেওয়ার ক্ষমতা রাখতে পারে। আল্লাহ রব্বুল আলামিনকে আবার প্রশ্ন করা হলো, আল্লাহ, তাহলে আগুনের চাইতে আর কোনো ক্ষমতাসীন কোনো সৃষ্টি আছে নাকি? আল্লাহ ডাক দেওয়া বললেন, আগুনের চাইতেও ক্ষমতাসীন সৃষ্টি হলো পানি। যত বিশাল আগুন হোক না কেন, আগুনের লেলিহান শিখা হোক না কেন, দাউ দাউ করে যত জ্বলুক না কেন, যদি সেই আগুনের ওপরে পানি দিয়ে দেওয়া হয়, তাহলে আগুনের আর ক্ষমতা থাকে না, নিভে যায়। ফেরেশতারা আবার জিজ্ঞাসা করতে থাকলেন, আল্লাহ, পানির চাইতে কি আর কোনো ক্ষমতাসীন সৃষ্টি আছে নাকি? আল্লাহ বললেন, আছে, আছে। ফেরেশতারা বললেন, কি সৃষ্টি আছে? আল্লাহ রব্বুল আলামিন বললেন, বাতাস। যত পানি হোক না কেন, দেখবেন সমুদ্রের তরঙ্গ উত্তাল যে ঢেউগুলো এমনি এমনি হয় না, বাতাসে কিন্তু নড়ানোর ক্ষমতা রাখে। এই জন্য বাতাসেরও একটা ক্ষমতা আছে পানির চাইতেও বেশি। আল্লাহ রব্বুল আলামিনকে আবার জিজ্ঞাসা করা হলো, আল্লাহ, একের পর এক প্রশ্ন, এর চাইতে আর ক্ষমতাসীন কিছু আছে নাকি? আল্লাহ পাক ডাক দেয়া বললেন, এর চাইতে ক্ষমতাসীন বান্দা হলো বনি আদম, যারা ডান হাতে দান করে বাম হাতে জানে না। এই সব কিছুর চাইতে আল্লাহর কাছে তারাই সব চাইতে শক্তিশালী এবং তাদের দানের কারণে অভাব অনটন, দুর্ভিক্ষ, উৎকণ্ঠা, পেরেশানি, গজব, আযাব থেকে আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে হেফাজত করবেন।